হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? শিখা লাইফস্টাইলে আরও একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো আজ হলো শুক্রবারের সকাল, আর এখন বাজতে চললো সকাল 9:30। তো এখন থেকে আমি কিন্তু ব্লগটা স্টার্ট করছি আর পুজো দিতে দিতে। তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে বাসি কাজকর্ম মোটামুটি কমপ্লিট। আর এদিকে পুজোটা দিয়ে নেব, তারপরে সকালের খাবার দাবার বানাতে চলে যাব। আর মামের আজকে এক্সামও আছে, মামকে তার জন্য রেডি করে স্কুলেও পাঠাতে হবে। তো চলো পুরো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই যে মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট, তো সঙ্গে থাকো। পুজো কমপ্লিট করে মামকে স্কুলে রেখে এলাম। তো মামকে আজকে ভাত খাইয়ে দিলাম। তো মাম চলে গেছে স্কুলে, আর এদিকে আমি আমাদের খাবার দাবার বানাতে চলে এসেছি। তো মায়ের পাপা এই সবে উঠেছে, তো আমাদের দুজনের জন্য 2 কাপ চা করে নিচ্ছি। আর আজকে যেহেতু সকাল সকাল মামকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে দুটো পাউরুটি নিয়ে এসেছিলাম, তো সেই পাউরুটি দিয়ে আজকে চা খাওয়া হবে। তো পাউরুটিটা একটু ছেঁকে নেব, দুজনের জন্য 2 কাপ চা করে নিলাম, দেখতেই পারছো। তো রোজ দিন রুটি খেতেও ভালো লাগে না, তাই ভাবলাম আজকে পাউরুটি ছেঁকে খাবো। তো এই যে পাউরুটিগুলো ভালো করে তাওয়াতে দিয়ে দিলাম, তো উল্টে পাল্টে ভালো করে একটু ছেঁকে নেব, তারপরে খাবো। আর এদিকে মায়ের বাবা অনেকক্ষণ থেকেই ওয়েট করছে খাবার জন্য, ঘুম থেকে উঠেই মানে খিদে পেয়ে যায়। যাই হোক, এই যে এদিকে পাউরুটিগুলো ছাঁকা কমপ্লিট, আর এদিকে দেখো 2 কাপ চা রেডি। এখন চলে যাচ্ছি, দুজনে খেয়ে নেব। তো খেতে বসেছি, আর এদিকে দেখো একটু টিভি দেখছিলাম। এইটুকু সময় আমার ফ্রি টাইম থাকে যে একটু টিভিটা দেখার, না হলে সারাক্ষণ শুধু কাজেই ব্যস্ত থাকি, খাওয়ার সময়টা মনে হয় একটু ফ্রি টাইম পাই। তো এদিকে দুজন মিলে খাচ্ছিলাম, আর দেখো মায়ের বাবা তো মোবাইল দেখছে। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্না করতে। তো এদিকে প্রথমে সবজিগুলো কেটে নিচ্ছি, আর আজকে করছি আমার পছন্দের কিছু রান্নাবান্না। তো নিজের সংসারে নিজের পছন্দ মতো রান্নাবান্না করলে বলার কেউ থাকে না। তো আজকে আমার পছন্দের রান্নাবান্নাই করছি। মামের পাপার আর মামের রান্না মানে পছন্দের রান্নাবান্না তো রোজই করা হয়, আজকে ভাবলাম যে আমার পছন্দ মতোই কিছু রান্না করি। তো এদিকে ভাতটা দেখো টকবক করে ফুটে উঠছে, আর এদিকে আমি পুঁই শাক নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো এই যে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে আজকে নিরামিষ একটা তরকারি হবে। আর এদিকে ডাল বেটে রেখেছি, তো ডালের বড়ি করে করব, ডালের বড়ির রসা। আর এদিকে উস্তা আলু ভাজিয়ে আমি অলরেডি বসিয়ে দিয়েছি। তো চলো এক এক করে রান্নাটা করে নিচ্ছি। তো ভাজিটা আরও কিছুক্ষণ ভাজা হবে, এখনও হয়নি। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
আস্তে আস্তে ভাজিটা হোক। তো এদিকে মোটামুটি রান্না কমপ্লিট। আর এদিকে ঝোলটা ফুটে উঠেছে, ডালের বড়িগুলি কিন্তু ছেড়ে দিলাম। তো এই ডালের বড়ি রসা খেতে কিন্তু মামেরও খুবই ভালো লাগে। তো আমাদের দুজনেরই পছন্দের খাবার। তো রান্নাবান্না কমপ্লিট করে এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, মামকে স্কুল থেকে আনতে যাব। তো তোমরা তো সবাই জানো মামের এক্সাম শুরু হয়ে গেছে। তো এখন মামের ছুটির টাইম প্রায় হয়ে এসেছে। তো এখন আমি বেরিয়ে পড়বো। তো মামের বাবা বলছে মামের বাবাও নাকি যাবে আমার সঙ্গে। তো বললাম চলো দুজনে মিলেই চলে যাই স্কুলে। তো একটু রেডি হয়ে নিচ্ছি। আর যা গরম পড়েছে, রান্নাবান্না করার পর আবারও মানে হাত মুখ ভালো করে ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু রেডি হয়েছি। চলো ফাইনালি আমি রেডি, এখন চলে যাচ্ছি স্কুলে।
আমার মেয়েটা কোথায়? মাম্মি কেমন দিলা এক্সাম?
একটা একটা
কি ছাড়ছো?
ওই যে 500 পিস এইটটা দিছিল।
হ্যাঁ,
একটা ছেড়ে দিছি।
কেন এইটাই তো আছে,
8? আমি তো 7টা লিখছি।
একটা লেখো নাই? আরো কি ছিল দাও।
আমি জান আর কি জানি না না
Noun, pronoun, verb, adverb.
ওই যে মিসের সঙ্গে দেখা করতে কইছে।
স্কুল থেকে বেরোনোর পথে মাম বায়না করলো, দেখো জুস খাবে। তো মায়ের বাবা মামকে লস্যি কিনে দিল, আর মামের পাপার কিছু জিনিস কিনেছে। তো এদিকে আরেকটা পাউরুটিও নিয়েছিল, যে সন্ধ্যেবেলা খাবার জন্য একটা পাউরুটি নিয়েছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। তো চারিদিকটা দেখো কি সুন্দর সবুজ, দেখতে কি ভাল লাগছে না? এটা কিন্তু নিউ আলিপুরের রাস্তা। যারা যারা আমাদের আলিপুরদুয়ার থেকে দেখছো তারা অবশ্যই জানো এটা নিউ আলিপুরদুয়ারের রাস্তা। তো খুবই ভালো লাগে, চারিদিকটাই শুধু সবুজ আর সবুজ। তো চলো ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হাত মুখ ধুয়ে নিলাম, মামও হাত মুখ ধুয়ে ফেলেছে। তো এখন আমরা খেতে বসবো। তো এদিকে দেখো আজকে খাবারে কি কি করেছি, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো উস্তালু ভাজি আর নিরামিষ সবজি, আর করেছি ডালের বড়ির রসা। তো এদিকে ভাতটা আমি অনেকক্ষণ আগেই করে রেখেছিলাম, তো এখন ভাতটা বেড়ে নেব। তো মাম তো ডালের বড়ি রসা দিয়েই খাবে, তোমরা সবাই জানো। তো এই যে মামকে একটু ঝোলের পরিমাণটা বেশি দিতে হয়, জানি না মাম একদম আমার মতো হয়েছে। ছোটোবেলায় আমিও মামের মতোই করতাম, মানে ঝোলের পরিমাণটা বেশি নিতাম। তো দুটো ডালের বড়ি তুলে রেখেছিলাম, তো একটা শুকনো লঙ্কা ভেজে আর ডালের বড়ি দিয়ে এখন খাবো। তো এদিকে মামার পাপাকে দিয়ে দিলাম ভাজি আর সবজি, তো আমিও নিয়ে নিলাম। তো চলো এখন খাবার শুরু করি, তোমরা সবাই সঙ্গে থাকো। আর আজকে যেহেতু মামের টিউশন ছিল না, তো মাম টিউশনে যায়নি, তো ঘুমিয়েছিলাম সবাই মিলে বিকেলবেলা খাওয়া দাওয়ার পর। তো এটা হলো 8টার মতো বাজে এখন। তো কিছু জামা কাপড় ধুয়েছিলাম, তো সেগুলি গোছগাছ করে রাখছি। আর ছোট ঘর, জিনিস গোছগাছ করে না রাখলে এত এলোমেলো লাগে ঘরটা, মনে হয় সারাদিনে মনে পুরো ঘরটা এলোমেলো হয়ে থাকে। তো এই যে গোছগাছ করা মোটামুটি কমপ্লিট। তো আমার জিনিসগুলি আলাদা করে রাখছি, মামের জিনিসগুলি আলাদা করে রাখছি, যেন সহজেই খুঁজলে পাওয়া যায়, না হলে না কোনো কাপড় জামাই খুঁজে পাওয়া যায় না। মামের বাপাতে আবার আলাদা করে রেখে দিই। তো এই যে মোটামুটি গোছগাছ কমপ্লিট। চলে এলাম রাতের খাবার বানাতে। তো তার আগে মামকে একটু পড়িয়ে নিয়েছিলাম। তো এখন বাজে রাত 11টার মতো বাজে। তো এখন আমি রুটি বানাতে চলে এসেছি। তো আমাদের দুপুরকার ভাত রয়ে গেছিলো, সবজিও রয়ে গেছিলো, সেটাই খাবো মামার আমি। তো রাতে তো রুটি খাই, কিন্তু আজকে যেহেতু ভাত রয়ে গেছে সেটাই খেতে হবে। আর শুধু মামি পাপার জন্য রুটি করছি। তো রুটিটা ভালো করে বেলে নিলাম নিচে বসে, তারপরে কিন্তু আমাকে রুটিটা ভালো করে ছেঁকে নিতে হয়। তো দেখো এই যে উল্টে পাল্টে ভালো করে ছেঁকে নিলাম, আর রুটিগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন কোসন সব একদম ধুয়ে দেখো হাত মুখ ধুয়ে চলে এসেছি। আর আজকে একটু মাথায় তেল দিলাম, মাথাটা প্রচণ্ড ধরে গেছিলো, মানে সন্ধ্যে থেকেই মাথাটা ধরেছিল, তো একদম তেল দিয়েছি, একদম চিপকু চিপকু হয়ে আছে। তো এখন বাজে রাত 11:30। তো এখন আমরা শুয়ে পড়বো। এই যে বিছানা রেডি, মাম আর মা বাবা বিছানায় চলে গেছে, বিছানা গোছাচ্ছে ওরা। তো আজকে সারাদিনে ব্লগটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো নেক্সট ব্লগ নিয়ে আবারও দেখা হবে, আজকের মতো টাটা।